শ্রী গুরু চরণ পদ্ম মনে মনে কোটি কোটি প্রণমিন তাহার চরণ শ্রীরামের চরণ পদ্ম করিয়া সরণ जा जाहे लोभी জয় হেক প্রভু ক্রিপার সাগর শ্রীরামের দূত পুত্র বলবন সুতনাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাসিয়া করো সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে শুবে কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত হাতে বজ্র তব আর ধজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমারি যে সাজে অপরূপ বাহু তব পবন নন্দ মহতেজ প্রতাপ জগত বন্দন বিদ্যবান গুণবান তুমি হে চতু শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতু সর্বদারামের রামের করিতে পালন হৃদের সদারাম সীতা লক্ষ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া লঙ্কা দগ্ধ কইলে রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ প্রভুবীর হন তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন তব গাবে যশ খ্যাতি এই বলে আলিঙ্গন করেন শ্রীপতি কনকাদি ব্রহ্মাদি যতে দেবগণ নারদ সারদাদি দেব ঋষিগণ যম ও কুবের আদি দিক পাল কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাই আর পদ দিলে তোমার মন্ত্রনাশক বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম কমান ছিল সহস্র যোজন সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয় রাম পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চির দাঁড়িয়ে আছো তুমি শ্রীরামের দ্বারে তবু আজ্ঞাবিনা কেহ প্রবেশিতে না রে আকারে নিজ তেজ নিজে তুমি তর সম্বরণ তোমার হুঙ্কার দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাজ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জনসরে রোগ নাশ করোয়া সর্বপীড় মহাবীর নাম যে বা নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা চরণে যে প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ুন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমা শ্রীরামের প্রিয় তুমি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়ে করেছো সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুঁচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই কথা সব শোন ভক্তগণ সব ছাড়ি বলো সবে জয় সর্বসুখ করিবে প্রদান সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান কোষায় তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন করেন সেই জন তুলসী দাস সর্বদাই শ্রী দাস মনের মন্দিরে প্রভু কর সদা মনের মন্দির সদাবাস মনের মন্দিরে প্রভু করু সদ প নন্দন সংকট তুমি হৃদয় রবন নন্দ প্রবল বিক্রম থাকে যেন মতি পদে থাকে যেন